আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আমি mahbuba rabbani। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসছি আরেকটি ব্লগ নিয়ে। আজকে চলে আসছি বুটের ডাল দিয়ে নেহারি রান্না। আর এই নেহারি রান্নাটা আপনি ভাত, রুটি,পরোটা এবং খোলা পিঠা যেটা দিয়ে খান না কেন ওইটা দিয়ে ভালো লাগবে। তো চলে যাচ্ছি আমি আমার রান্নাতে। প্রথমে আমি তেল গরম করে গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে দারচিনি, এলাচ, গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, শাহি জিরা, স্টারনেস, এরপর আরও কয়েকটা মশলা আছে, লং। তো এগুলি আর কি দিয়ে একটু নেড়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আসলে এটা একটু লং, অনেক টাইম ধরে রান্না করতে হয়। আমি ফার্স্ট টাইম রান্না করেছি, অনেক টাইম লেগেছিল, তো একটু ধৈর্য সহকারে রান্না করতে হবে। আর এখানে আমার একটা টমেটো ছিল, তো আমি হাফ টমেটো দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আপনি দিয়ে দিবেন বাটা মশলা। এদিকে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। আসলে আপনি আপনার পরিমাণ মতো মশলা দিতে হবে। আমি যেহেতু সাত পিসের মতো রান্না করতেছি তো সেই অনুযায়ী মশলা দিচ্ছি। আর আপনারা যে যেরকমভাবে রান্না করবেন ওই অনুযায়ী মশলা দিতে হবে। এখানে আবার দিয়ে দিচ্ছি আদা বাটা, আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। আর এই তিনটা রসুন, আদা, পেঁয়াজ তিনোটা তিনোটা পেস্ট ই করব, ভালো করে কষিয়ে লাল লাল করে নিব। আর মশলা যত ভালোভাবে কষাবেন অতই ভালো হবে রান্না, অতই ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে, এরপর খেতেও অনেক ভালো লাগবে, মজা লাগবে এই আর কি। তো মশলাটা কষাইতেছি, এদিকে অনেক টাইম নিয়ে কষাইলাম। কষানোর পরে এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়েছি দেড় চা চামচের মতো। এখন হলুদটাকে ভালো করে মশলার সাথে নেড়ে আমি পানি দিয়ে দিব। আমি পানি দিয়ে এখানে হচ্ছে গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে লাল মরিচ গুঁড়ো আর হচ্ছে জিরা গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো, এই তিনোটা গরম মশ গুঁড়া মশলা দিয়ে আমি ভালো করে একদম অনেকক্ষণ ধরে কষিয়ে কষিয়ে যাতে উপরে তেল ভেসে আসে ওরকমভাবে কষিয়ে নেব ভালো করে। আবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি কিন্তু তখন লবণ দিই নাই।
দেখেন আমি কষানোর পর উপরে তেল বেশি উঠছে, অতএব আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমার নেহারি। এই তো নেহারি দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ছেড়ে এরপর ঢাকনা দিয়ে দিব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম থাকতে হবে, হাই করা যাবে না। তো এই ঢাকনা দেওয়ার পর অনেক পানি উঠছে, ওই পানিতে আমি এই ইটা কষিয়ে নিব, নেহারিটা কষিয়ে নিব। দেখেন আমার নেহারিটা কষানো হয়ে গেছে। এরপর গরম পানি দিয়ে দিব সিদ্ধর জন্য, কারণ নেহারি সিদ্ধ হইতে অনেক টাইম লাগে। আমি প্রায় দুই ঘন্টার মতো, দেড় দুই ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এরপর হচ্ছে মোটামুটি সিদ্ধ হয়েছে একদিনে অবশ্য। আর এমনিতে তো দেখা যায় আমরা নেহারি রান্না করলে দুই দিন ই করে জাল দিয়ে এরপরে রান্না করে খাই। আর বুটের ডাল দিয়ে রান্না করে যেহেতু এটা একটু লং প্রসেস, তো টাইম নিয়ে রান্না করতে হয়, তিন চার ঘন্টার মতো টাইম নিতে হয়। তো এখানে আমি ই দিয়ে দিলাম, প্রেশারটা দিয়ে দিলাম, দিয়ে যাতে সিদ্ধ হয়ে যায় সেই জন্য দেড় ঘন্টার জন্য আমি মিডিয়াম মিডিয়াম আঁচে রেখে দিয়েছি। দেড় ঘন্টা পর আমি ফিরে আসলাম, এসে দেখেন আমার নেহারি এই তো অনেকটাই হয়ে গেছে, দেখেন মাশাল্লাহ। তো এখানে দিয়ে দিব এখন বুটের ডাল। বুটের ডালটা দিয়ে ভালো করে আমি এই করে নেব, কষিয়ে নেব। বুটের ডালটা আমি আগের দিন রাত্রে কি করেছিলাম, এই একটা বলে ভিজিয়ে রেখেছিলাম। সকালে সাথে সাথে দেওয়া যাবে না, সারা রাত্র ভিজিয়ে রেখে সকালে রান্না করবেন, তখন ধুয়ে রেখে দিবেন। এখানে হচ্ছে আমার বুটের এই তো নেহারিটা কষানো হচ্ছে, মোটামুটি কষানো ডান। এই তো দেখেন মাশাল্লাহ কালারটাও সুন্দর আসছে, আবার খেতেও মাশাল্লাহ অনেক মজা হয়েছে, সবাই বলল এই আর কি। তো ভালো করে কষিয়ে নিয়েছি, কষিয়ে এরপরে এখন আবার গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে এরপর আবার প্রেশার দিয়ে দেব। এই তো দেখেন বলক আসছে, বলক আসাতে এখন আমি আবার প্রেশার দিয়ে দিচ্ছি।
আমি চল্লিশ মিনিটের মতো রেখে দিয়েছি যাতে বুটের ডাল আর হচ্ছে নেহারিটা সিদ্ধ হয়ে যায় একদম ভালো মতো করে। আমি এখানে আবার দেখাইতে ভুলে গেছি, নেহারি যখন হয়েছে তখন আমি গরম মশলা দিয়ে দিয়েছি, ওইটা আর দেখাইতে পারি নাই। তো আপনারা সবাই গরম মশলা দিয়ে দিবেন অবশ্য। এই তো আমার নেহারি ডান। তো কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।